অবস্থান বিক্ষোভে অনড় টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সঙ্গে আলোচনা কার্যত নিষ্ফলা, আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি চাকরি প্রার্থীদের। আপনারা দেখছেন সেই ছবি। আপনারা জানেন করুণাময়ীতে আজ উত্তাল পরিস্থিতি হয়, সেখানে যারা টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কার্যত অবস্থান বিক্ষোভ করেন এবং এরপরে কিন্তু অবস্থান বিক্ষোভে অনড় এখনো রয়েছেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সঙ্গে আলোচনা কার্যত নিষ্ফলা। যে ছবি আপনারা দেখছেন করুণাময়ীর ছবি, সেখানে do or die অবস্থান বিক্ষোভে অনড় টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সঙ্গে আলোচনা নিষ্ফলা এবং তার সঙ্গে আলোচনার পর, প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সঙ্গে আলোচনার পর তারা বেরিয়ে এসে কি বললেন শুনুন।
আজকে পর্ষদ সভাপতি, উনি পর্ষদ সভাপতি রূপে যে বার্তাটা দিলেন অত্যন্ত হতাশাজনক এবং উনি কোনরূপ আশার আলো দেখাতে পারেননি। উনি পুরোটাই একদম আমাদেরকে বরঞ্চ আরো বেশি নিরাশ করেছেন। ঠিক আছে, উনি মুখ্যমন্ত্রী যে 20,000 ঘোষণার কথা বলেছিলেন সে নিয়ে কোনো মন্তব্য করতে চাননি, উনি জানেনই না, উনি তখন ছিলেন না। অথচ আমরা যে 42,000 নিয়োগ, সেখানে যে লাখ লাখ দুর্নীতি হয়েছে, মানে কয়েক 42,000-এর মধ্যে হয়তো মানে অন্তত 80% দুর্নীতি হয়েছে, তখন উনি ছিলেন না, তাই উনি কিছু করতে পারবেন না। উনি এখন এসে যা করার একসাথে করবেন। তাই আমরা এখান থেকে উঠছি না, পুলিশ মারবে, আমরা মরতেই এসেছি। আমরা এখানে আজকে আমাদের do or die কর্মসূচি ছিল।
টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা জানাচ্ছেন যে একেবারে তারা নিরাশ হয়েছেন কার্যত। এবং এই মুহূর্তে করুণাময়ীতে ঠিক কি ছবি জানবো আমরা, সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি অর্পিতা রয়েছে আমাদের সঙ্গে। অর্পিতার থেকে জানতে চাইবো, অর্পিতা, এই মুহূর্তে কি ঠিক কি ছবি, কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সঙ্গে আলোচনা তো নিষ্ফল, কি বলছেন বিক্ষোভকারীরা?